মর্নিং সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। তো সকালবেলা চলে আসলাম, এখন নটা বাজে। তো বাবিনকে সকালবেলা স্কুল থেকে দিয়ে এসে আর তাড়াতাড়ি বাজার টাজার করে নিয়ে এসে কিছুটা বাজার করেছে। সকালবেলা তো কদিন ধরে যা বৃষ্টি পড়ছে, তো আজকেরও হালকা একটু বৃষ্টি পড়লো, মোটামুটি মোটামুটি কি ভালোই বৃষ্টি হলো আজকের আবার। তো যাই হোক, তো সকালবেলায় বৃষ্টিতে বাজার করলাম, একটু টুকটাক বাজার না করলে তো হবে না, রেগুলার রান্নার ব্যাপার আছে, তো সেই জন্য তো বাজার করে নিয়ে চলে আসলাম স্কুলে দিয়ে এসে তারপরে ফেরার পথে তো মোটামুটি রান্নার জোগাড় করে নিয়েছি। তো কী রান্না করবো সেটা তোমাদেরকে পরে বলছি কী রান্না করবো। তো যেহেতু আজকে আবার শনিবার, তো আজকে একটু কাজের চাপও আছে আর পুজোর ব্যাপার আছে, আরও অনেক কিছু কাজ, যেহেতু কালকে আবার সানডে, তো দেখা যাক কী হয়। একটু ঠিকঠাক করছি যে একটু বেরোবো, কেন যেহেতু এখন পুজোর কী বলবো কেনাকাটার ব্যাপারে হিসাবে দিক দিয়ে বলছি, তো এখনও কেনাকাটা টুকটাক মানে লাস্ট বাকি আছে, তো সেই জন্যে যাবো আর কি। আর যেটা তোমরা এর আগে দেখেছো মেট্রো ক্যাশাকানিতে যাই, তো মেট্রো ক্যাশাকানিতে যাবো, তো কিছু জিনিস কিনতে বাকি আছে, তো সেখানে যাবো। কেন ওইখানে কী বলতো একটু কম দাম পাওয়া যায়, তো যেখানে বাইরে একটু তোমার ধরো চারশো একটা সাপোজ বলছি চারশো টাকা দাম, সেখানে একশো টাকা কম, তো সেই হিসাবে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে গিয়ে নিই। আর ওখানে কী বলতো যারা সে কী বলে ব্যবসাদার, তা ও কেনাকাটা করে, তো সেইখান থেকেই আর কি নেবো। তো ওইখানে বেশিরভাগটা করি, আর মাঝে করি না আবার বাইরে কেনাকাটা করি। তো যাই হোক, তো চলো এখন কিছুটা বাজার করেছি, আর পুজোর যে খাওয়া দাওয়ার বাজার, এমনি মাসকাবারি বাজার সব একসঙ্গে টোটালটা করে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এক ঝলক একটুখানি দেখিয়ে দিই। যেহেতু পুজোর বাজার আর মাসকাবারি যেরকম বাজার করি, তো সেই হিসেবে বাজারটা করেছি। তো তোমার দাদাভাই আজকে করে নিয়ে চলেছে, কারণ আর টাইম নেই, তো ওই জন্যে আর টাইমও পাবে না, আর যার জন্য করে নেওয়া হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই আগে। আর তার মধ্যে কী বলতো বাবানের পরীক্ষা আছে, স্কুলের পরীক্ষা চলছে আর কি। ও কারেন্ট নেই তো, লাইনও চলে গেল তো। তো চলো দেখিয়ে দিই। আর বাবান তো বেরোবে, স্কুলে যাবে, আর তিনটে থেকে পরীক্ষা যেহেতু হচ্ছে, তিনটে থেকে পরীক্ষা হলে ওটা একটা টাইমটা বাজে টাইম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, চলো দেখলাম টোটাল বাজারটা এর মধ্যে করে নেওয়া হয়েছে। মুড়িও কিনে নিয়ে চলে এসছে। আর আর দেখো এখনও রান্নাঘরটা একটু অগোছালো হয়ে আছে, পুরো অগোছালো হয়ে আছে। আর যেহেতু কারেন্টটা চলে গেছে যার জন্য প্রবলেম। আর বাবিনও স্কুল থেকে চলে এসছে, চলো তোমাদেরকে দেখাই যে বাবিন কী করছে। এটা এটা কী করছে? হ্যাঁ, আর আজকে বিছানাটাকে গোছানো হয়নি, তো বিছানার চাদরটা চেঞ্জ করা আছে। আজকের সকালবেলা বিছানা গোছানো হয়নি। আর বাবিন এই যে স্কুল থেকে চলে এসেছে আজকে তাড়াতাড়ি, যেহেতু একটু শরীরটা খারাপ। দুষ্টুমি করে যাচ্ছ, আমি কি করে বলবো কি ফাটলো সেই?
কি ভালো পুট করে।
হ্যাঁ ওই যে কি ফাটে না, ওই যে
আরে পা দিয়ে ইয়ে করলে
না না আরে অনলাইনে যেটা তোর কাগজটা যেটা পাই না, পুটপুট করে ফাটাই প্লাস্টিকটা, ওই জিনিস ওই রকম তার থেকে জোরে ফাটলো।
তাতে জোরে হয়েছে, এখানে কিছু হয়েছে।
কী জানি কি ফাটলো। হ্যাঁ সুইচটা বন্ধ করে দে। কী জানি কি ফাটলো,
কি হাঁটিয়ে ফেলেছে।
কী জানি কি ফাটলো বুঝতে পারছি না। তো চলো একটু টুকটাক কাজ আছে, কাজগুলো সেরে নিই। আর কী হয়েছে বলো, তুমি কি করছো?
মা বো চলো, এই যে দুষ্টুমি করে যাচ্ছে, ঘুরপাক খাচ্ছি ঘুরপাক খাচ্ছি ঘুরপাক। এই যে মুখ, এই যে দেখতে পাচ্ছি তুমি দুষ্টুমি করছো, দেখতে পাওয়া যাচ্ছে। চলো, গাটা ঠান্ডাই আছে তো, গা ঠান্ডা আছে, গা গরম নেই তোমার, গা ঠান্ডা আছে, বুঝেছো?
কই
গা ঠান্ডা আছে তোমার গাটা। তুমি বললে শরীর খারাপ লাগছে, জ্বর জ্বর লাগছে, ঠান্ডা আছে। আজকে কি খাবে?
জানি না।
চলো কাজ বাজ কাজ বাজ আগে সেরে নিই ঝটপট করে, আজ অনেক কাজ আছে। আবার কালকে সকালে বেরোবো, আবার কালকে সকালে যেহেতু বেরোবো, একদম সকালবেলা বেরোবো, যেহেতু মেট্রো ক্যাশন গাড়িতে যাবো ওই জন্য বেরোবো সকালবেলা। আর কি বলতো, বাবা না একটা জুতো কিনেছে, তোমরা সেটা দেখেছো, জুতো কিনেছে। তো সেই জুতোটা মানে কি বলবো, জুতোটা এমনই জুতো কিনেছে যে কারো মাথায় মারলে মাথা ফেটে যাবে, এইরকম জুতো কিনেছে। না এতটাই জুতো গাম্বার জুতো কিনেছে, কারো মাথায় যদি মারা হয় তো মাথা ফেটে যাবে, মারতে সুবিধা, এমন জুতো কিনেছে। তো তোমাদেরকে জামা কাপড় দেখানো হয়নি, তো ওটা দেখাবো পরে। তো এখন যেহেতু একটু ঘরে কাজের চাপের মধ্যে আছি ওই জন্যে যেহেতু, আর কি বলে কালকের আবার বেরোবো, আর তার মধ্যে কাজের চাপ, ওই জন্যে তোমাদেরকে দেখাতে পারিনি। তো আর জুতোটা তো যখন কেনাকাটা করতে গেছিলাম সেটা তো তোমরা দেখেছো যে জুতোটা যে কিনেছি, তো বাবানের জুতো কেনা আর আমাদের তো তার আগেই হয়ে গেছে। তো চলো এখন রাখি, আগে কাজ বাজ ঝটপট করে সেরে নিই, তারপর তো আসছি তোমাদের সামনে পরে। এই যে বাবিন কী করছে দেখো, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী সব করছে।
মাংস বের করেছি, যেহেতু মাংসটা ধুয়ে রাখবো আর রাত্রিবেলায় আজকে রান্না করে নেবো, যেহেতু কালকে থাকবো না তো বেরিয়ে যাবো, তো সেই জন্য আর কি মাংসটাকে তোমার দাদাভাই আজ মানে আজকেরই কিনে নিয়ে চলে এসেছে, যেহেতু রবিবার ওই জন্যে রান্নাবান্না করে বেরিয়ে যাবো।
এটা আবার কি, এটা কাজল? হ্যাঁ।
আর একেবারে বাজারও করে নিয়ে এসেছে, যেহেতু পুজোর বাজার। আর এই গাছটা কী বলতো, এই গাছটার জন্য তো গেছিলাম, তোমরা দেখেছো যে নার্সারিতে গেছিলাম, তো এই গাছটা আর ওই গাছটার জন্যে একটা টব দেখতে গেছিলাম, তো টব লাস্টে অনেক দাম বলছে বলে নিলাম না, চলে আসলাম। আর তোমাদের দাদাভাই যে বাজার মাসকাবারি যেটা আমাদের বাজার করে তোমার দাদাভাই, তো সেটা নিয়ে চলে এসছে। তো হাফ নিয়ে চলে এসে আর হাফ রাখা আছে, হাফটা আমি বিকেলবেলা গিয়ে নিয়ে আসবো। তো যেইটুকুনি নিয়ে এসছে আর সেইটুকুনি আমি এখন বার করে গুছিয়ে নেব। আর কি বলতো, পুজোর যেহেতু পুজোর বাজার আছে, আর তারপরে হচ্ছে পুজোর যে কদিন খাওয়া দাওয়া হবে বা কিছু, তো তার বাজার, আর হচ্ছে মাসকাবারি বাজার, টোটালটা পুরো বাজার করে নেওয়া হয়েছে। এবারে বাজারটা বেশি নেওয়া হয়েছে, যেহেতু পুজোর স্পেশাল অনেক কিছু রান্না করে খাওয়া হয় বলে এক্সট্রা অনেক কিছুই বাজার আছে। তো হাফ নিয়ে এসছে, যেহেতু একসঙ্গে পারেনি নিয়ে আসতে, তো সেই জন্য হাফ নিয়ে চলে এসছে। আর হাফটা বিকেলবেলা গিয়ে আমি নিয়ে আসবো, যেহেতু বাবিন ড্রয়িংয়ে যাবে, ড্রয়িং স্কুলে যাবে, তো সেই জন্যে আর কি আমি বললাম থাক তাহলে আমি বিকালবেলা গিয়ে আমি গিয়ে নিয়ে আসবো কোন। তো ওই জন্যে কিছুটা বাজার করে নিয়েছি, তো সেইগুলো এখন গুছিয়ে রেখে দেবো, দিয়ে তারপরে অন্য কাজ করবো। আর যেহেতু গোটা পাঁচফোড়ন শেষ হয়ে গেছে কৌটোটা, তো কৌটোটা পরিষ্কারও করে নিয়েছি, নিয়ে একেবারে দেখো পাঁচফোড়নটা ঢেলে নিচ্ছি, যেহেতু পাঁচফোড়নটা শেষ হয়ে গেছে। আর কী বলতো, খুব একটা বেশি পাঁচফোড়ন কিনি না, অল্পই কিনি, আর পঞ্চাশ কিনলে হয়ে যায়, কেন খুব একটা পাঁচফোড়নটা লাগে না, মাঝে সাঝে লাগে, তো ওই জন্য অল্পই পাঁচফোড়ন নিয়েছি। তো এটা ঢেলে নিলাম, যেহেতু এই কৌটোটা ফাঁকা হয়ে গেছে বলে সেই জন্যে। আর এই যে বিকেলবেলা চলে এসেছি বাবিনকে ড্রয়িং স্কুলে নিতে, তো সেখানে দাঁড়িয়ে আছে, একেবারে যেটা বাজার বাকি ছিল সেইটুকুনি বাজার নিয়ে চলে এসেছি। আর এইদিকে এটা আমার শাশুড়ি, তো শাশুড়ি মা।
এই নাও, এটা তোমার,
নিয়ে রাখো না, ভুলে যেও না, দায়িত্ব কিন্তু আমি নিয়েছি।
দেখো দেখে নাও,
বার করে দেখো।
এটা বার করো।
চিন্তা করো না, একটু সময় লাগবে চিনতে, কিন্তু সব ঠিক হয়ে যাবে।
এদের নানান রকম ফ্যাশন।
হুম, কেন জানো তো? কারণ আজকে ছেলেটা খুব ভালো, খুব ভালো থাকবে ওর সাথে।
বার করো, এগুলো বার। শাড়ি ব্লাউজ কি বলে ব্লাউজটা খোলো, ব্লাউজ সায়া,
না
হ্যাঁ
চল, আজ রাত আমাদের সঙ্গে থাকবি।
ভালো লাগছে কিন্তু, আমার তো খুব ভালো লাগছে।
চল চল চল।
কেমন হয়েছে?
আমাকে একটু জড়িয়ে ধরবি রে।
বললাম স্যার ভালোই।
আজকে ছিলাম না তো গড়িয়াহাটে গেছিলাম, আর তার মধ্যে অনলাইনে জিনিসগুলো এসে গেছে, তো তোমাদেরকে অনলাইনে জিনিসগুলো দেখিয়ে দিই যেগুলো এসে। আর একটা জিনিস আসতে বাকি আছে, আর একটা জিনিস এসছে, কিন্তু ওটাকে আজকেরই তোমাদের দাদাভাই পিকো আর ফলস পাড় বসাতে দিয়ে দিয়েছে। তো জিনিসগুলো যেগুলো আছে সেগুলো তো টোটালি তোমাদেরকে দেখিয়ে দিই, আর যেগুলো এর আগে কেনাকাটা করছি সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, তো তোমাদেরকে দেখো দেখাবো, এগুলো দেখাবো দেখাবো করে করে দেখানো হচ্ছে না। তো এখন যেটুকুনি অনলাইনে যে জিনিসগুলো কিনবো না করে অনেক কিছুই কিনে ফেলেছি, আর অনলাইনেও জিনিস যেগুলো আসা দরকার সেগুলো এসে গেছে। আর তারপরে হচ্ছে তোমার অনলাইনে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পর্দাগুলো কিনেছিলাম, সেই পর্দার নেট পর্দা প্রচুর কিনে মানে খুঁজেছি, পাইনি নেট পর্দা। তো এইগুলো আজকে সব এসছে টোটালটা, আমরা ঘরে ছিল না, বাবা না বাবিন ঘরে ছিল, তো এসে গেছে এই অনলাইনে জিনিসগুলো। তো ভাবলাম এসে তোমাদেরকে আগে দেখিয়ে দিই। আর সারাক্ষণ গড়িয়াহাটে ঘুরেছে, ভালো লাগছে, দু তিনবার গেছি। তো এই নেটটা নিয়েছি দেখো চকলেট কালারের,
চকলেট।
ডিজাইনটা কেমন হয়েছে। যেহেতু ছোটো ঘরে এটা দেবো, ছোটো ঘরে যে পর্দাটা কিনেছি তার সঙ্গে এটা আর কি দেবো, মাঝখানটা দেবো বলে। তো এই ডিজাইনটা দেখলাম বেশ ভালো লাগছে, ডবল করে তোমাদেরকে দেখাচ্ছি ডিজাইনটা কত সুন্দর, দেখো ভালো লাগছে আমার বলে আমি এটা নিয়েছি। তো খুবই সুন্দর, আর কাপড়টাও নরম আছে পর্দার কাপড়টা। আর চকলেট কালার, তো চকলেট কালার কোথাও খুঁজে খুঁজে পাচ্ছি না, লাস্টে অনলাইনে অর্ডার দিলাম, তো এসে এটা দুটো নিয়েছি। আর বেড কভার, ছোটো ঘরের জন্য বেড কভার, এটা বালিশের ব্ল্যাক,
খুবই ভালো। আর পাতা পাতা ডিজাইন তো বেশ দেখতেও ভালো লাগবে। আর হোয়াইটের মধ্যে হোয়াইট ক্রিম যেহেতু ভালো লাগবে। এটা দুটো, আর খুব ভালো দিয়েছে জিনিসটা, খুব ভালো দিয়েছে, মানে এতটা সফট আর মানে ভালো নরম আছে, ফেব্রিকটা খুব ভালো। আর এটা হচ্ছে এলাস্টিক, দেখে বুঝতে পারছো এলাস্টিক দেওয়া। আর সত্যি খুব ভালো দিয়েছে চাদরটা, ভাবতে পারিনি যে বেডশিটটা এতটা ভালো দেবে, বুঝতে পারিনি। তো এর আগে একটা নিয়েছি ভালো, ওই জন্যই আর কি অর্ডার করেছি অনলাইন থেকে। আর বাইরের দামটা একটুখানি বেশি, তো ওই জন্য এটা নিয়েছি। তো এটা দেখলাম বেশি দেখতে ভালো লাগছে, ওই জন্য নিয়েছি। আর এটা হচ্ছে এটা ভ্যাক্স করার, তোমার ভ্যাকসিন করার জন্য। তো এর মধ্যে একটা এই যে কাপড় যেটা দেয় সেটা দিয়েছে, আর চামচও দিয়েছে।
এই তো এই তো এই তো
এটা কি নাম? হানি। এই যে হানি, খুব ভালো এটা না, খুব ভালো, মানে জিনিসটা এত ভালো। আর ট্যান এতে কি বলতো, এটা যদি করা হয় না, যেহেতু হানি তো ওই জন্য মধু দেওয়া যেহেতু, ওই জন্য কি বলতো লেবু আর যেহেতু মধু দেওয়া, ওই জন্য ট্যানটাও অনেকটা ওঠে, ট্যানটা একটু রিমুভ হয়। তো ওই জন্য। আর এটা অনেকবার ব্যবহার, এটা দুটো কৌটো ব্যবহার করছি, এটা নিয়ে থার্ড কৌটো হলো, মানে তিনটে কৌটো হলো। তো এটা খুবই ভালো, ওই জন্য এটা নিয়ে তিনটে ব্যবহার করবো আর কি। আর খুব ভালো এটা, মানে যে কেউ যদি করতে চায় এটা নিতে পারো, হানিটা খুবই ভালো জিনিসটা। তো এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি যেটা হচ্ছে বাইরে গেলে গরম যখন লাগবে ওই জন্য পাখা একটা নিয়েছি, ছোট্ট পাখা, মিনি চার্জে চার্জেবল পাখা। তো খুবই ভালো পাখাটা। তো খুলে মানে যেহেতু কি বলতো আমরা ছিলাম না, তো ওরা বাবান খুলে দেখেছে, আমি ঠিক আছে খুলে দেখ, আমি এখন দেখতে পাচ্ছি না, তো খুলে দেখ।
কার কার কারে কার
তো গ্যারান্টি কার্ডও দিয়ে দিয়েছে, এই যে গ্যারান্টি কার্ড।
ওটা গ্যারান্টি কেন?
আর দেখো পাখাটা খুব ভালো, দেখো কালারটাও খুব সুন্দর, আর এত সুন্দর পাখাটা বেশ ভালো। আর এটা হচ্ছে কি বলতো, এই যে আটকানো, কি বল কি বলছেই না এবারে দেখ
বলছি পেছনে সুইচ দেবো অন করো।
জানি। তো এটা এত সুন্দর পাখাটা, মানে যদি কোথাও যাই তখন এই পাখাটা সঙ্গে করে নিয়ে যেতে পারবো, তো ওই জন্য আর কি এটা নিয়েছি। আর এটা হচ্ছে তোমার পাখাটা চালিয়ে দেখাচ্ছে। আর এই পিছনে এই যে চার্জেবল, আর এখানে সুইচটা আছে, এই পাখাটা চলছে, হাওয়া হচ্ছে, জানি না বুঝতে পারছে কিনা, হাওয়া হচ্ছে না, চুল হালকা হালকা উঠছে, পাখাটা চলছে দেখো। ও এবার জোরে চলছে,
দেখি
ডবল চাপলাম জোরে চলছে।
তিনবার চাপো, আরেকবার চলবে।
আহ কি সুন্দর হাওয়া, সত্যি এটা মানে খুব কাজের জিনিস এটা, এটা মানে এটা দেখে নিলাম। ওয়াও, আরো জোরে চলছে,
বললাম তিনবারের মধ্যে চলবে।
খুব ভালো, মানে সত্যি মানে এত ভালো, ভাবছি আর একটা কিনে নেবো।
এবারে বন্ধ হয়ে গেল, স্টপ হলো। দেখে বুঝতে পারলে এটা স্টপ হয়ে গেল। আর সত্যি খুব ভালো, মানে মিনি পাখা, কি বেশ বলে ধামাকা যেটাকে বলে আর কি, কাজের বিশাল বড়, তো সেইটাই হচ্ছে কাজের জিনিস, আমার খুব পছন্দ। কি হ্যাঁ, ছোট প্যাকেট বড় ধামাকা আর কি, ভালো কথা ভাবি বলছে, বলেছে ছোট প্যাকেট বড় ধামাকা, তো সত্যি খুবই ভালো। আর এটা কি বলতো বাজাজের নিয়েছি, মেন কথা হচ্ছে যেটা হচ্ছে বাজাজ কোম্পানি নিয়েছি, তো জিনিসটা ভালোই হবে। তো বাইরে দেখছিলাম কি বলতো, বাইরে দামটা একটুখানি বেশি, ওই জন্য অনলাইন থেকে নিয়েছি, দেখলাম দামটা কম পড়েছে, ওই জন্য অনলাইনে নিয়েছি। আর এটা দাম হচ্ছে নশো কত টাকায় না, নশো বেশ কত টাকা নিয়েছে, যাই হোক নশো ওই হাজার টাকার ভিতরেই আর কি। তো আর বাইরে এগারোশো না কত টাকা বলছিল, তো ওই জন্য এটা নিয়েছি, নশো টাকার মধ্যেই নিয়েছি। তো এটা নিলাম, ভালো। তো এটা কেমন সবকটা মোটামুটি কেমন হয়েছে তো তোমরা সবাই কমেন্ট করো, জানিও যে কোনটা সব থেকে কার বেশি ভালো লেগেছে আর কোনটা সব থেকে ভালো জিনিস হয়েছে। ঠিক আছে, চলো এখন রাখি, টাটা।